বন্ধুরা, প্লিজ আমার কথাগুলো তোমরা শুনতে থাকো। তোমরা যে কমেন্ট করছো আমাকে যে video আপলোড কেন দিচ্ছি না, আমার বাড়িতে এখন ভীষণ খুশি, উৎসবের আমেজ, আর একদিকে ভীষণ দুঃখ তোমাদেরকে video আপলোড না দিতে পারার জন্য। তো আমার কথাগুলো মন দিয়ে শোনো, তাহলে তোমরা বুঝতে পারবে। বন্ধুরা, আমি ভীষণ প্রবলেমে পড়ে গেছি। এটা খুশির প্রবলেম বলতে পারো, কেননা কি বলেই দিই কারণটা। আমার ছেলের বিয়ে লেগেছে পশ্চিমবঙ্গের রাজ্যে নয়, আসাম রাজ্যে, গুয়াহাটি। তার জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছি আমি আমার ছেলের বিয়ের জন্য। কারণটা হচ্ছে বাড়ির ফ্যামিলিকে নিয়ে কলকাতায় গিয়ে মোটা টাকার লগনের মাল কেনা, বিয়ের প্রিপারেশন নিজেকে তৈরি করে নেওয়া। এই একুশ তারিখে আমাদের ট্রেনের টিকিট কাটা ছিল সাঁইথিয়া থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে, আর এদিকে ন তারিখ থেকে বাইশ তারিখ অবধি ট্রেনটাকে শিয়ালদা থেকে ডাইভার্ট করে দিয়ে কাটোয়া হয়ে আজিমগঞ্জ হয়ে একদম ফারাক্কা হয়ে গুয়াহাটি যাচ্ছে। ভীষণ টেনশন, আপডেট নিচ্ছি প্রতিদিনই। তো ভাবছি কাটোয়াতেই গিয়ে আমরা ট্রেন ট্রেনটা ধরবো। অল্প সংখ্যক বাড়ির রিলেটিভ দিকে যেগুলো না নিলে কথা উঠবে, সেই তাদেরকে নিয়েই আমাদের যাওয়া হচ্ছে গুয়াহাটি আসাম। এবার তোমরাই বলো কি করে আর তোমাদেরকে video আপলোড দেবো আমি এই ইউটিউবে। তো আমি তো আগে আমার বাসের কাজকর্মগুলো দেখিয়েছি, নতুন বাস কেনাও দেখিয়েছি, তারপর মাঝে মাঝে সময় বের করে কলকাতা, করুণাময়ী, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ডোমকল, মুর্শিদাবাদ সব বাস স্ট্যান্ডের আপডেট তোমাদেরকে দেখিয়েছি। তারপর মাঝে মাঝে তোমরা বাসের আপডেট চেয়েছো, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়াতে গিয়ে সেই বাসগুলোর আপডেটগুলো দেখিয়েছি। আমি বাসের video করি আর কি। এবার বলো আমি কোন পথে চলবো? এই মাস দুয়েক আমি একদম নিকম্ম হয়ে গেলাম, মানে বাড়িতে বসেই থেকে গেলাম। বাড়িতে তো এবার পিতার রোল করতেই হবে, তাই নয় কি? আমার ছেলের বিয়েতে একদিকে খুশির আনন্দ, আর একদিকে তোমাদেরকে নতুন নতুন video আপলোড না দেওয়ার জন্য আমি খুব দুঃখিত এবং প্যারেশান হয়ে পড়েছি। তোমরাই বলো এবার আমি কি করতে পারি। তবে একটা গুড নিউজ আছে, বহরমপুরে একটা বাস বহরমপুর টু কলকাতা চলে, সেই বাসটা আমি স্ত্রীকে নিয়ে দেখতে যাব গতকাল, সেই video আপলোড দেবো। তাছাড়াও আমি ছোট ছোট শর্ট ভিডিওগুলো আপলোড দিচ্ছি এখন, কারণ আমি নিকম্ম হয়ে বাড়িতে বসে আছি। তোমরাই বলো, আজকে শুধু কথাই বলে যেতে হবে এই এপিসোডের মধ্যে, তো কি করব? তোমরাই আমাকে বুদ্ধি দাও। এমতো অবস্থায় ছেলের বিয়ে, সে একটা অজানা লুকোনো খুশির আনন্দ, সেই মুহূর্ত তাকে বাদ দিয়ে তো আমি আর কোনো কিছু করতে পারছি না। বাড়ির প্রয়োজনে আমাকে থাকতে হবে বাড়িতে প্রেজেন্ট, এবং কলকাতা গিয়ে কেনাকাটা, বিয়ের সব ব্যবস্থা। এটা এটা এত দূরে বিয়ে হচ্ছে, মনে হচ্ছে যে ডিজিটাল বিয়ে। এই তেইশ সালে বিয়ে আর চব্বিশ সালে বউ ভাত, এবার তোমরাই বুঝো এটা ডিজিটাল বিয়ে। তো দেখাই যাক কত দূর কি করতে পারি। আমি ভাবছি বিয়ের একটা এপিসোড তোমাদেরকে দেখাবো, কিন্তু আমার বড় ছেলে সে দেখা দেখাতে নারাজ। তাও তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দেবো। আমার দুটো ছেলে, মেয়ে নাই, আমার কপালে মেয়ে নাই।
এটা হচ্ছে আমার বড় ছেলে যে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, যে ব্যাঙ্গালোরে কর্মরত। এটা হচ্ছে আমার ছোট ছেলে যে বছর ইংলিশ মিডিয়ামে টুয়েলভে পরীক্ষা দেবে। এটা হচ্ছে আমার বৌমা, মানে আমার ছেলের হবু বউ, ইনিও ব্যাঙ্গালোরে কাজ করে।
তো যাকগে, এই নিয়ে আমি সন্তুষ্ট আছি। আজকে শুধু কথাগুলোই তোমাদেরকে শুনতে হবে বা শোনাতে পারছি আমি। এখন video এক মাসের জন্য বন্ধ থাকবে। মাঝে মাঝে বাস দেখতে যাওয়ার ভিডিওটা আমি তোমাদেরকে দেখাতে পারি। একুশ তারিখে ট্রেনের টিকিট, একুশ তারিখে গিয়ে বাইশ তারিখ রেস্ট, তেইশ তারিখে বিয়ে, চব্বিশ তারিখ বিকেলে ট্রেন গৌহাটিতে, এবং পঁচিশ তারিখ ভোরবেলায় রাত তিনটে, দুটো থেকে তিনটের মধ্যে বোলপুরে নামবো এবং বোলপুরে আমার বাস থাকবে। রাত্রে নেমে পঁচিশে ডিসেম্বর সকালে আমরা ফেরত চলে আসবো। এটা প্রোগ্রাম হয়ে আছে আমাদের।
আমি সুমন, আর তোমরা আমার চ্যানেল দেখছো নোম্যাড সুমন। আমি বিভিন্ন বাস স্ট্যান্ডে ঘুরে ঘুরে বেড়াই আর তার video করে এই চ্যানেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে দেওয়ার সঙ্গে সঙ্গে পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। যখনই আমি নতুন কোনো video দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে।
অনেক দিন আগে থেকেই টিকিট কাটা আছে, মাত্র তেত্রিশ জনের। তো চলো তেত্রিশ জনকে জিম্মেদারি করে নিয়ে যেতে হবে বিয়ে বাড়ি, এবং ওইখানে বিয়ে দেওয়ার পর ছেলে আর আমাদের যে বৌমা সে ফ্লাইটে করে ব্যাঙ্গালোর চলে যাবে। পরে তিন চার মাস পর ওদের এক মাস করে অফিসে ছুটি নিয়ে তারপরে চব্বিশ সালে বৌভাত হবে। তো তোমরাই বুঝতে পারছো ডিজিটাল বিয়ে। তাই আজকে আবার সকালে বাস স্ট্যান্ডে গিয়ে সুমন বাস ছটা চল্লিশে সিউড়ি কাটোয়া বার করে দিলাম, তারপর মিঠু বাস বার করে দিলাম। তারপরে বাড়িতে এসে এই যে এখন দুধ খাচ্ছি, এই দেখো, এই যা টিফিন টিফিন করে এবার দোকানে গিয়ে ডিউটি দিতে হবে। এখন এক মাসের জন্য video আপলোড দিতে পারছি না, দুঃখিত আমি। কিন্তু মাঝে মাঝে আমি আপডেট দেবো বাস দেখতে যাওয়া, কারণ আমাকে বাসটা চেঞ্জ করতেই হবে। সুমন বাস, এই বাইশে ফেব্রুয়ারির আগের মধ্যে আমাকে বাসটা চেঞ্জ করে ফেলতেই হবে, কারণ বাসটা ঝরঝরে হয়ে গেছে, একটুকু নড়বড়ে হয়ে গেছে। টেকনিক্যাল গাড়ির ইঞ্জিন, স্যাপলাইন, টেল ক্রাউন সব ঠিক আছে, ওকে আছে, কিন্তু বডিটা একটুকু নড়বড়ে হয়ে গেছে। তাই বাসটাকে চেঞ্জ করার জন্য আমি যথারীতি যেখানে খোঁজ পাচ্ছি সেখানেই দৌড়ে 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 গিয়ে মিস্ত্রিকে নিয়ে বাস চেকিং করছি, দরদাম করছি। দেখাই যাক কপালে আমার কি আছে, ভগবান কি লিখেছে। ও হ্যাঁ, আমার ছেলের পরিচয়টা দিয়ে দিই। আমার ছেলে হচ্ছে কম্পিউটার ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ব্যাঙ্গালোরে অ্যামাজন কোম্পানির হেড অফিসে কর্মরত, মোটা টাকা বেতন পায়। আর ছোট ছেলেটা হচ্ছে আমার সাড়ে এগারো বছরের ছোট, সে এখন ইংলিশ মিডিয়ামে টুয়েলভ পরীক্ষা দেবে এবছর। তো দেখাই যাক। এই হচ্ছে আমার দুটো ছেলের বর্ণনা। আমার ইউটিউব দেখে যে দর্শক আমাকে কমেন্ট করেছিল, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে বাসের ছবিটাও দিয়েছিল এবং বিক্রির কথা জানিয়েছিল, ফোন নম্বর দিয়েছিল মালিকের, সেই বাসটা তোমাদেরকে এবার দেখাই।
এই বাসটা হচ্ছে দু হাজার দশ সালের। এই বাসটাকে দেখতে আমি মিস্ত্রিকে নিয়ে বহরমপুর চললাম, দেখি দরদাম করে কিছু কমাতে পারি কিনা। এর পরের এপিসোডে তোমাদেরকে দেখাবো।